হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বিশেষ ফ্রেশ নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করছি গানার্স ট্রেনিং এরিয়াটা, যেটা হচ্ছে যে বর্তমানে চট্টগ্রাম অনেক ট্রেন্ডিং একটা প্লেস হয়ে দাঁড়িয়েছে। তো এই প্লেসে টা আসলে অনেক অনেক সুন্দর। তো সেই জন্যই মূলত এই প্লেসে আজকে আমরা যাব এবং আপনার সাথে শেয়ার করবো যে গানার্স ট্রেনিং এরিয়াটা কেমন এবং আপনারা কীভাবে গানার্স ট্রেনিং এরিয়াতে যাবেন, সব কিছু বিস্তারিতভাবে এই ভিডিওতে শেয়ার করবো। দেখে থাকেন আজকের ভিডিও।
তো অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা এখন যাচ্ছি আনন্দবাজার সমুদ্র সৈকতের দিকে। মূলত হচ্ছে যে ওদিক দিকে খুব ইজিতে চলে যাওয়া যায় গানার্স ট্রেনিং এরিয়াতে, সেই জন্যে মূলত আমরা এখন আনন্দবাজার সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। তো এখন আমরা হচ্ছে আনন্দবাজার এরিয়াতে চলে আসছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের মতো করে স্তূপ করা আছে। তো এগুলো হচ্ছে মূলত হচ্ছে ময়লা।
আমরা আনন্দবাজার সমুদ্র সৈকতের সামনে সামনে চলে আসছি। যে পিছনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আনন্দবাজার সমুদ্র সৈকতের বিচের এরিয়াটা। এই রাস্তাটা ধরেই মূলত হচ্ছে আমার এই দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরেই মূলত গানার্স ট্রেনিং এরিয়াতে চলে যেতে হয়। তো আমরা ওদিকে যাবো একটু পরে। তো কীভাবে কীভাবে যাবো সেগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে লোকাল কোনো গাড়ি পাওয়া যায় না, যেহেতু এই দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, সেই জন্য মূলত এই দিয়ে কোনো রাস্তা দিয়ে কোনো গাড়ি আসতে পারে না। সেই জন্য আপনারা যারা গানার্স ট্রেনিং এরিয়াতে যেতে যাচ্ছেন তারা অবশ্যই বাইক কিংবা অন্য কোনো মাধ্যম নিয়ে চলে আসতে পারবেন। যেমন এই যে পতেঙ্গা এরিয়া দিয়ে চলে আসতে পারবেন। পতেঙ্গা এরিয়া যে রোডটা গেছে সেই রোডটা ধরেই আপনারা যদি চলে আসেন তাহলে এই দিয়ে চলে যেতে পারবেন সোজা গানার্স ট্রেনিং এরিয়াতে। গানার্স ট্রেনিং এরিয়া দিকে যাওয়ার সময় আপনারা এই সানসেট পয়েন্ট রেস্টুরেন্টটাও দেখতে পাবেন। সেটা হচ্ছে যে হাতের বাম পাশেই দেখতে পাবেন যখন যাবেন তখন। সেই রেস্টুরেন্টটা এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি যাচ্ছি এখন সেজন্য একটু নামলাম। আর এখন আপনাদের সাথে এই রেস্টুরেন্টটাও একটু শেয়ার করবো যে রেস্টুরেন্টটা দেখতে কেমন।
দূরে দূরে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বসার জন্য ব্যবস্থা। এখানে চারদিকে অনেকগুলো বসার জন্য ব্যবস্থা করে রাখছে তারা, যেটা দেখতে অনেক ভালো লাগে। আর ওইদিকে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন যেটা পারাপারের জন্য। এটা হচ্ছে এই দিক থেকে হেঁটে গিয়ে আপনারা চাইলে উপর থেকে দেখতে পাচ্ছেন ওই এরিয়াগুলো আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারবেন, ঘুরে এসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে খাবারের মান সম্পর্কে যদি বলতে যাই, খাবারের মানটা অ্যাভারেজ, কিন্তু এই যদি আপনারা ট্রেনিং এরিয়া যাওয়ার সময় যদি আপনাদের ক্ষুধা লাগে বা কিছু খাওয়ার ইচ্ছে হয়, তখন আপনারা এখানে নেমে তাদেরকে অর্ডার দিয়ে খেতে পারবেন।
তো অবশেষে আমরা চলে আসলাম গানার্স ট্রেনিং এরিয়ার সামনে। তো এখন হচ্ছে একটু পরেই আমরা প্রবেশ করবো গানার্স ট্রেনিং এরিয়ার ভিতরে। তো তখন আপনাদের সাথে শেয়ার করবো গানার্স ট্রেনিং এরিয়াটা কেমন।
ভিতরে প্রবেশ করে ফেললাম। তো ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনারা প্রথমে এন্ট্রি ফি দিয়ে নেবেন। এখন হচ্ছে তারা এন্ট্রি ফি 20 টাকা করে নিচ্ছে, হয়তো ফিউচারে এটা বাড়তে পারে। আর পার্কিংয়ের জন্য যারা হচ্ছে বাইক নিয়ে আসবেন তার জন্য 20 টাকা বা 50 টাকা করে ধার্য করছে আপাতত তারা। সেটা তারা বলছে ডে বাই ডে এটা আরও আপডেট হবে। তো ফিউচার যখন আপডেট হবে তখন আপনারা সেটা দেখতে পাবেন। আপনাদের সাথে শেয়ার করা দরকার সেটা হচ্ছে যে এখানে কিছু কাকিনি ব্যবস্থা আছে, যেগুলো হচ্ছে আপনারা চাইলে এখানে রাইড করতে পারবেন। যেটা হচ্ছে 20 মিনিট হচ্ছে 150 টাকা করে করা হয়। এখানে হচ্ছে তিনজন চড়তে পারে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বুট, যেটা হচ্ছে চারজন চড়তে পারে, সেটার জন্য পে করতে হয় 200 টাকা। হ্যাঁ, 200 টাকা। সাইনবোর্ড দেওয়া আছে যেখানে হচ্ছে তারা পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস এবং বিভিন্ন ধরনের আইটেম হচ্ছে এরা সেল করছে। এটা আমরা এখানে যোগাযোগ করলে হয়তো বা তাদের থেকে পেয়ে যাব। সেটা এখান থেকে তীরের মাধ্যমে তারা দেখিয়ে দিয়েছে। যেহেতু এখানে এখন আমি সকাল টাইমে চলে আসছি, সেই জন্য এখানে তেমন একটা কেউ নেই, নাইলে আমি তাদেরকে জিজ্ঞেস করে আপনাদের সাথে আরও বেশি করে শেয়ার করতাম যে মূলত কী কী পাওয়া যায়, আমি সেটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করতাম। যেহেতু এখন কেউ নেই সেই জন্য দেখাতে পারছি না। হচ্ছে নামাজ প্লাস হচ্ছে টয়লেটের ব্যবস্থা আছে। ওই দিক দিকে আপনারা দেখতে পাবেন, ওদিক দিকে হচ্ছে নামাজের ব্যবস্থা আছে। আর এই পাশে হচ্ছে কিছু টয়লেটেরও ব্যবস্থা আছে। আর এই পাশে হচ্ছে খাওয়া দাওয়া কিছু সামান্য, তেমন অতিরিক্ত এখনও তেমনটা তারা ফুটিয়ে তোলেনি। খাবারের সেই ব্যবস্থাটা এখনও তেমনভাবে ফুটে ওঠা হয়নি, সেটা হয়তো ফিউচারে আরও আপডেট করা হবে। আপনার মুখে আসলে দেখতে পাবেন গাড়ি পার্কিং হচ্ছে ডান দিকে, অর্থাৎ হচ্ছে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন, এই দিক হচ্ছে ডান দিকে হচ্ছে গাড়ি পার্কিং ব্যবস্থা। ওখানে হয়তো আপনারা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যেখানে লেখাই আছে গাড়ি পার্কিং। তো এখানে হচ্ছে আপনারা পুরো এরিয়াটা ধরে গাড়ি পার্কিং করতে পারবেন, সেই ব্যবস্থা এখানে করে রেখেছে।
সকল টাইমে
সেই জন্য এই জায়গাটা পুরোটা এখন নিরিবিলি হয়ে গেছে। সেই জন্য আর মূলত আমি এই জায়গাটা টার্গেট, এই সময়টা টার্গেট করার মূল কারণ হচ্ছে আমি যেহেতু একটু নিরিবিলি পছন্দ করি, অর্থাৎ হচ্ছে আমি জায়গাটা ট্রেন্ডিং চলছে, অনেকে এদিকে আসতেছে, সেই জন্য মূলত আমি এই সময়টাকে চুজ করছি এবং এই সময় আপনাদের সাথে সবগুলো এরিয়া এখন ঘুরে ঘুরে ট্রাম্পোলিন এখানে বসানো হয়েছে, যেটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য, যেটার জন্য এখানে ভাড়া দিতে হবে 30 টাকা করে প্রতিটি বাচ্চার জন্য, যেটা তারা সময় বেঁধে দিয়েছে 10 মিনিট করে প্রতিটি বাচ্চা খেলতে পারবে, যার বিনিময়ে তারা 30 টাকা করে চার্জ করে।
সেই টাম্পল
সেটা একটা ভালো একটা উদ্যোগ, যেটা বাচ্চারা এখানে যারা বাচ্চা নিয়ে আসেন তারা অবশ্যই এখানে খেলাধুলা করে তাদের এই ধরনের একটা পরিবেশের মধ্যে খেলাধুলা করতে পারবে, সেটা আসলে অনেক ভালো। ব্রিজ দেখা যাচ্ছে, যেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আরেকবার আসছিলাম যে তখন এই জায়গাটা সবগুলো মানে গ্রিজ দেওয়া ছিল, তো তখন ধরতে অনেক মানে ধরার সাথে সাথে পুরো হাতটা নষ্ট হয়ে গেছিলো। তো এখন অবশ্য সেই গ্রিজগুলো নাই। আর এখানে আরেকটা জিনিস এখন মিস করতেছি, সেটা হচ্ছে এখানে কিছু লাইটের ব্যবস্থা ছিল, সেই লাইটগুলো এখন নাই। এখানে কিছু লাইট ছিল যেগুলো হচ্ছে সৌরবিদ্যুৎ দিয়ে জ্বলতো, সেই লাইটগুলো এখন নেই, কিন্তু ব্রিজটা এখনও আছে। হয়তো বা কিছুদিন পরে আমরা সেই ব্রিজটাও দেখতে পাবো না, কিন্তু এখন এই ব্রিজটা আছে এখনও, সেটা ভালো লাগতেছে। আর হচ্ছে ওই লাইটগুলো দুইটা দেখা যাচ্ছে, দুইটা লাইট আছে এখনও, সেটা এদিকেও আছে দুইটা লাইট, কিন্তু এখানে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো তারা নিয়ে চলে গিয়েছে হয়তো বা কোনো একটা সমস্যার কারণে। এদিকে একটা চেয়ার দেখা যাচ্ছে, যেটা এখন আমরা বসবো।
ট্রেনিং এরিয়াতে মূলত এই সময়টায় আসাটা আসলে অনেক ভালো, কারণ হচ্ছে এই সময়টায় পুরো চারদিকে নিরিবিলি হয়ে থাকে, সেই জন্য মূলত অনেক ভালো লাগে। আর নিজের কথাই নিজে শোনা যাচ্ছে সেটাই, আর সেই জন্য অনেক ভালো লাগতেছে। আর এখানে বসার মজাটাই অন্যরকম। আর বিশেষ করে আপনি সাগর দেখতে দেখতে প্রকৃতিকে অনুভব করছেন, সেটাই আসলে অনেক মজার, সেটা এখন আমি অনুভব করতে পারছি। এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে এখন আমি যেখানে বসে আছি সেই দিক থেকে দেখতে অর্থাৎ সাগর দেখতে কেমন লাগছে।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই ছোট্ট একটা দেখা যাচ্ছে, এটা কিন্তু জাহাজ, ঠিক আছে? এটা হয়তো আমার ক্যামেরাতে খুব ক্লিয়ারভাবে আসছে না, সেটা কিন্তু জাহাজ। এখান থেকে সাগরটা খুব ক্লিয়ার দেখা যাচ্ছে, যেটা দেখতে অনেক অনেক ভালো লাগে। আর বিশেষ করে সাগরের সাথে সবুজের যে সম্পর্কটা সেটা দেখতে অনেক অনেক সুন্দর লাগছে এখান থেকে। আর এখান থেকে আপনারা দেখতে পাবেন চারদিকে হাঁটার জন্য অনেক বড় একটা স্পেস করে দিয়েছে তারা। এদিকে আরেকটা ব্রিজের মতো করে করেছে, সেটার জন্য অনেক ভালো হয়েছে। সেই জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পুরো একটা রাস্তার একটা ব্যবস্থা করছে, যেটা হচ্ছে এই দিক দিয়ে হয়ে নেমে আপনারা এই দিক দিয়ে হয়ে নেমে সোজা চলে যেতে পারবেন, সোজা চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই এরিয়াটা পুরোটাই আপনারা ঘুরতে পারবেন। আরেকটা জিনিস যেটা সবাই মূলত আসে সেটা হচ্ছে এখানে বসার জন্য অনেক ব্যবস্থা আছে, দেখতে পাবেন এখানে অনেকগুলো চেয়ার দেখতে পাচ্ছেন, যে চেয়ারগুলো হচ্ছে সবাই ফ্যামিলি নিয়ে এবং সবাই বসতে পারে এখানে এসে। এখানে দেখতে পাচ্ছেন একটা চেয়ারে প্রায় তিনজন বা চারজন বসতে পারে, এই ধরনের ব্যবস্থা করা আছে। একটু পরপরই অনেকগুলো চেয়ার দেওয়া আছে। এটা আপনারা এই এরিয়াটা চারদিকে ঘুরে ঘুরে দেখতে পাবেন যেখানে অনেকগুলো জায়গা আছে যেগুলো বসতে পারার জন্য ব্যবস্থা আছে। যেমন এখানেও অনেকগুলো চেয়ার দেখা যাচ্ছে, সেখানেও আপনারা চাইলে বসতে পারবেন। যে একটা হাঁটা চলার জন্য নাকি কিসের জন্য সেটা বুঝতে পারছি না, হয়তো বা তারা কোনো পানির লাইন বা কিছুর জন্য ব্যবস্থা করেছে। এটা হচ্ছে একটা খুব সুন্দর লাগছে। এদিক দিয়ে হেঁটে হেঁটে আপনারা চাইলে ওই যে দেখতে পাচ্ছেন ওই লাস্ট প্রান্ত পর্যন্ত যেতে পারবেন। আমি একবার গিয়েছিলাম, যখন এর আগেও এসেছিলাম তখন গিয়েছিলাম। আর এই দিয়ে হচ্ছে আপনারা চাইলে ওই সাগর পর্যন্ত চলে যেতে পারবেন যদি আপনার ইচ্ছা হয়, কিন্তু না যাওয়াটাই আমি প্রেফার করবো, কারণ হচ্ছে এখানে অনেক প্রকার কাদা ময়লা থাকে, সেই জন্য যদি আপনার ইচ্ছে হয় আপনি যেতে পারবেন। অনেক দূর পর্যন্ত যেতে হয়, সেই জন্য মূলত আমি সাজেস্ট করতেছি না, যেহেতু এখানে অনেকে ফ্যামিলি নিয়ে আসবেন, সেই জন্য একা হলে আপনারা যেতে পারবেন, একা বা দুই তিনজন বন্ধু বান্ধব নিয়ে আপনারা চাইলে যেতে পারেন, কিন্তু না যাওয়াটাই ভালো। আর যেহেতু ওখানে অনেক ময়লা এবং অনেক কিছু থাকতেও পারে, বা সেই জন্য আপনারা না যাওয়াটাই ভালো। কিন্তু ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সাগর, আপনারা চাইলে সাগরকে ধরে চলে আসতে পারেন। এখন গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, সেই জন্য ওয়েদারের সাথে এরিয়াটা দেখতে আরও অনেক সুন্দর লাগতেছে। যদিও এখানে অনেকগুলো ফ্যামিলি এখন আছে যারা হচ্ছে বৃষ্টিকেও এনজয় করতেছে, প্লাস হচ্ছে এখানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যটা তারা উপভোগ করছে। এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে তারা জায়গায় জায়গায় এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবস্থা করে রেখেছে, চারদিকে ডাস্টবিন দিয়ে রেখেছে, যেটা একটা ভালো একটা উদ্যোগ। এখানে আপনারা একটু পরপরই দেখতে পাবেন অনেকগুলো ডাস্টবিন দিয়ে আছে, যেটা অনেক অনেক ভালো একটা দিক। দোতলা আছে, তো সেই দোতলাটা দেখান আমরা উঠবো। তো ওখান থেকে গানার্স ট্রেনিং এরিয়াটা দেখতে কেমন লাগছে সেটা একটু দেখাবো আপনাদের সাথে। ক্যান্টিন আছে যেখান থেকে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন, আর যেটা ক্যান্টিনের কথা আপনাদেরকে বলছিলাম। এখান থেকে আসলে দেখার মজাটাই খুব অন্যরকম, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এখান থেকে পুরা গানার্স ট্রেনিং এরিয়া দেখা যাচ্ছে, যেটা দেখতে অনেক অনেক সুন্দর লাগছে।